নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআনের পাখিরা, সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসা, সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসা। দস্তারবন্দি হচ্ছে, সকলে দোয়া করবেন, উৎসাহিত করবেন এই সমস্ত কোরআনের পাখিদের জন্য, হুফাজে কোরআনের জন্য। এই নব হাফিজ এরা সবাই এদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এনাদের আরো উন্নত দান করেন। সবাই বলেন আমিন। নারে তাকবীর, নারে তাকবীর,
হ্যাঁ, ললিপপ চুষতে জীবন ঘুম ছাড়াচ্ছে, ঠিক করতে যাও কাজের ছেলে।
নারে তাকবীর, লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসা।
একটা জবরদস্তি একটা যেরকম কালো।
না তার বয়স হয়ে গেছে।
না, এলি না, এলি না। কোনটা?
নুনো সোরাব সাহেব।
না, হ্যাঁ, এইটা তো শাহানুর স্যার।
এ না,
না, শাহানুর আর শাহানুর এটা ডুপ্লিকেট, এটা অন্য জন।
না সানু।
আসল শাহানুর।
দস্তারবন্দি তথা পাগড়ি প্রদান হচ্ছে, পাশাপাশি এই সমস্ত বাচ্চাদের এদেরকে সার্টিফিকেট প্রদান করা হবে। এই যে বাচ্চারা যাদেরকে আপনারা দেখছেন দস্তারবন্দি করা হচ্ছে, এরা বাইরে থেকে আগত মেহমান হাফেজ সাহেবদের সামনে এক বৈঠক করেছে, তারপর এদের পাগড়ি প্রদান করা হচ্ছে। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল।
কেন সামনে যাওয়া আসা করতেছে? না, যাওয়া আসাটা কেরামতি মেরেছে দাদা নাকি? এসব কেরামতি এদের।
গিয়ে খুলে দিবি বুঝলি তো?
যে সমস্ত বাচ্চারা দস্তারবন্দি করা হলো, যাদেরকে পাগড়ি প্রদান করা হলো, এরা হলো 1 নম্বরে আরমান খান। আরমান খান, পিতা হাসিবুর রহমান খান, বাড়ি হাসেমপুর, পোস্ট অফিস বহড়ু, জয়নগর, 24 পরগনা। দ্বিতীয় মিজানুর গাজী, পিতা আমির আলী গাজী, গ্রাম আলিপুর, পোস্ট অফিস বহড়ু, থানা জয়নগর, জেলা দক্ষিণ 24 পরগনা। তৃতীয় হাফেজ সাহেব রিজওয়ান বাগানি, পিতা মাহবুব বাগানি, বাড়ি জয়নগর গোলাবাটি, পোস্ট এবং থানা জয়নগর, জেলা দক্ষিণ 24 পরগনা। আপনাদের সম্মুখে আমাদের এই নতুন হুফাজে কেরাম, এদের মধ্যে আরমান খান আপনাদের সামনে কিছু আয়াত পাঠ করে শোনাচ্ছে।
আওয়াজ হচ্ছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وليست التوبة للذين يعملون السيئات حتى إذا حضر أحدهم الموت قال إني تبت الآن، قال إني تبت الآن ولا الذين يموتون وهم كفار أولئك أعتدنا لهم عذابا أليما. يا أيها الذين آمنوا لا يحل لكم أن ترثوا النساء كرها ولا تعضلوهن لتذهبوا ببعض ما آتيتموهن إلا أن يأتين بفاحشة مبينة وعاشروهن بالمعروف فإن كرهتموهن فعسى أن تكرهوا شيئا ويجعل الله فيه خيرا كثيرا. وإن أردتم استبدال زوج مكان زوج وآتيتم إحداهن قنطارا فلا تأخذوا منه شيئا أتأخذونه بهتانا وإثما مبينا. صدق الله العظيم.
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এত সুন্দর তেলাওয়াত, যেন মনটা চাচ্ছে সারা রাত এরকম তেলাওয়াত শুনতে থাকি, নাকি না? আমাদের সকলের মনটা যেন বিগলিত হয়ে গেল। আমরা সবাই দোয়া করি যেন এইরকমভাবে কোরআনটাকে এদের দিলে ও দেমাগে সুরক্ষিত আল্লাহ তাআলা রেখে দেন। সবাই বলি আমিন। নারা তাকবীর, নারা তাকবীর, নারা তাকবীর। আল্লাহু আকবার। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। এদেরকে দস্তারবন্দির পাশাপাশি সার্টিফিকেট প্রদান করা হচ্ছে এবং বিভিন্ন রকমের গিফট হিতাকাঙ্ক্ষীরা প্রদান করেছে, সেই গিফটগুলো এদের হাতে উপহার দেওয়া হচ্ছে।
মোকালামা যাদের আছে, বাংলা মোকালামা, চলে এসো তাড়াতাড়ি।